আয়ারল্যান্ডকে অভিনন্দন জানিয়ে বাংলাদেশিদের ট্রলের শিকার জয় শাহ। ওয়ানডে সিরিজে বাংলাদেশের মেয়েদের কাছে হোয়াইট ওয়াশ হয়েছিল আয়ারল্যান্ড। টি টোয়েন্টি সিরিজে ঠিক উল্টো চিত্র। সিলেটের মাটিতে সিরিজের তিন ম্যাচ জিতে বাংলাদেশকেই হোয়াইট ওয়াশের লজ্জায় ডুবিয়েছে আইরিশরা। সফরকারীদের এমন সাফল্যে তাদের সমর্থকদের উচ্ছ্বসিত হওয়া স্বাভাবিক। তবে সেই উচ্ছ্বাস যদি ছুঁয়ে যায় আইসিসি চেয়ারম্যান জয় শাহকেও, তা অবাক করার মতোই ব্যাপার বটে। এই ডিসেম্বরের প্রথম দিন ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের বিসিসিআইয়ের সদস্য সাবেক সচিব জয় শাহ আইসিসির দায়িত্ব নিয়েছেন। এরপর দায়িত্ব নেওয়ার বিষয়টি নিয়ে এখন পর্যন্ত সামাজিক যোগাযোগের মাধ্যম ফেসবুকে দুটি পোস্ট দিয়েছেন তিনি। তৃতীয়টি বাংলাদেশ আয়ারল্যান্ড সিরিজ নিয়ে। গতকাল এক ফেসবুক পোস্টে আয়ারল্যান্ড নারী দলকে অভিনন্দন জানিয়ে পোস্ট করেছেন জয় শাহ, যেখানে আইরিশ মেয়েদের ঐতিহাসিক শিরোপা উৎসব নিয়ে করা আইসিসির একটি ফটোকার্ড শেয়ার করে তিনি লিখেছেন, সিলেটে বাংলাদেশের বিপক্ষে ঐতিহাসিক সিরিজ জেতায় আয়ারল্যান্ড নারী দলকে অভিনন্দন। ওয়ানডে সিরিজ বাংলাদেশ জেতার পর তাদেরই তিন শূন্য ব্যবধানে হারিয়েছে আইরিশরা। এদিকে জয় শাহের ওই পোস্টের মন্তব্যের ঘরে বাংলাদেশি ক্রিকেট ভক্তরা নানান মন্তব্য করেছেন। কেউ কেউ জয় শাহকে মনে করে দিয়েছেন অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। সেটির কথা যেন বেমালুম ভুলে গেছেন জয় শাহ। ভারতকে শুভকামনা কামনা জানিয়ে দেওয়া পোস্টের পর থেকে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ নিয়ে আর একটা বাক্য ব্যয় করেননি তিনি। কেউ কেউ বলছেন বাংলাদেশের কাছে নিজ দেশের ভারতের যুবাদের হার হয়তো হজম করতে পারছেন না আইসিসির চেয়ারম্যান। কেউ জানতে চাইছেন ব্রো ক্যাপশন কি নিজেই লিখেছেন? কেউ আবার বাংলাদেশের অনূর্ধ্ব এশিয়া কাপ জয়ের ছবি কমেন্ট বক্সে পোস্ট করে জয় শাহকে মনে করে দিয়েছেন। কয়েকজন আবার একদিনে ভারতের তিন পরাজয়ের কথাও স্মরণ করে দিয়েছেন। গত রোববার অস্ট্রেলিয়ার কাছে ভারতের সিনিয়র পুরুষ ক্রিকেট দল, অস্ট্রেলিয়ার অস্ট্রেলিয়ার মেয়েদের কাছে ভারতীয় নারী দল এবং অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ফাইনালে বাংলাদেশের কাছে হারে ভারতের যুবরা। স্পোর্ট ডেস্ক আব্দুল আওয়াল। সবসময় সব ধরনের স্পোর্ট নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন।